আসন থেকে মনোনীত প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মাঝে সালাম আদাব দিচ্ছেন এবং পাশাপাশি আমরা তার দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি এবং আমরা দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষ মার্কা জয়যুক্ত করব এবং তিনবারের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা গোসাইপুর নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই আপনাদেরকে।
ঠিক।
আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
বেগম বেগম তোমার ভোট হয়েছে না এইবার প্রথম? এইবার প্রথম ভোট।
প্রত্যেককে একটা করে ফ্যামিলি কার্ড দিব বলে এটা বলছেন।
বেগম খালেদা দিনাজপুরের এই তিন আছে, ওনাকে আমরা জয়যুক্ত সর্বোচ্চ ভোটে।
রুটি।